বন্ধুরা দেখো ঝমঝম করে বৃষ্টি নামছে, দেখেছো? দেখো কি বৃষ্টি পড়ছে আইল্যান্ডে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখেছো কি বৃষ্টি আইল্যান্ডে। আজ চার পাঁচ দিন ধরে হচ্ছে বন্ধুরা এইভাবে বৃষ্টি। দেখতে থাকো ভিডিও। এই যে বন্ধুরা আমি, ঠিক আছে, এত বৃষ্টি ঝড় সাইক্লোন হচ্ছে এখানে, ঠিক আছে বন্ধুরা। এই যে হ্যালো বন্ধুরা, এই যে স্নান টান করে উঠে এবার একটু ঘুমাই, কাজ থেকে আসলাম, ভোরবেলায় গিয়েছিলাম, ঠিক আছে। একটু ঘুম টুম দিয়ে উঠে আবার বিকালটায় বেরোচ্ছি, দেখছি দেখো বৃষ্টি মনে হয় কমেছে, একটু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বৃষ্টি কমেছে, ঠিক আছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই দেখো আকাশটা বৃষ্টি কমেছে, সন্ধ্যাবেলা হচ্ছে, কত সুন্দর লাগছে দেখো, তার ভিডিও দিলাম। চারি সাইডে আকাশের সন্ধ্যার মুহূর্তগুলো তুলে ধরলাম, ঠিক আছে। ভালো লাগলে শেয়ার লাইক করবে অবশ্যই। বেরিয়েছি এখন একটু ঘুরতে, ঠিক আছে বন্ধুরা, কেমন লাগে বলো অবশ্যই। হ্যালো বন্ধুরা, দেখো পাখিগুলো বসেছে এই তিনটে পাখি, কত সুন্দর ইয়ে করছে, ঠিক আছে।
পরের দিনে বন্ধুরা দুপুরবেলা এই যে পুজো দিতে গিয়েছিলাম, তখন দেখো এই পাখিগুলো দেখেছি বসে আছে, কি সুন্দর লাগছিল। তার কিছু ভিডিও শেয়ার করলাম, ঠিক আছে।
দেখো জবা গাছ, জবা ফুল, এই আইল্যান্ডে জবা ফুলের গাছ আছে, ঠিক আছে। তোমাদের কিছু ভিডিও দেখাচ্ছি। রাস্তাঘাট সবাই থেকে কাজ করে এলাকায়, ঠিক আছে। এখানে সত্যি খুব ভালো। আমি এখন আসলাম এই পুজো দিতে, পুজো দিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে। কেমন আছো বলো সবাই, আর ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পাঁচশো তো আর হচ্ছে না, সাড়ে চারশোই হচ্ছে না, তো পাঁচশো আর কি বলবো। সাবস্ক্রাইব প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব বাড়িও। হ্যালো বন্ধুরা, এই যে বিকালবেলায় বেরিয়েছি, আবহাওয়া দেখো কত সুন্দর, ঠিক আছে। হুম, এই যে হেঁটে হেঁটে বেড়াচ্ছি, ঘুরছি ফিরছি, আর কি করবো বন্ধুরা বলো। এই যে গাছপালা দেখেছো, এই গাছগুলো হচ্ছে বাদাম গাছ, সুন্দরী গাছ আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে সব লাইনে ঝোড় ঝাড় দেখছো, হ্যাঁ, এই রাস্তা, এই ঝোড়, ওপারে সব সমুদ্র, ঠিক আছে। কত সারি সারি নারকেল গাছ আছে এখানে, ঠিক আছে। দেখতে থাকো ভিডিও, কেমন লাগে অবশ্যই জানিও কমেন্ট করে। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া হচ্ছে, একটা মাছ পেয়েছি, মাছের তরকারি বানিয়েছে এই যে ভাই, ঠিক আছে। মাংস নিয়ে এসেছি, রুটি আর এই সব খাওয়া দাওয়া হবে। এই যে বন্ধুরা এসছি, ঠিক আছে, খেতে। এই যে চিকেন রোস্ট ওভেন।
ভালোই আছে। মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হবে। এই যে বন্ধুরা বসেছি খেতে, ঠিক আছে, মাছের ঝোল দিয়ে, এই যে
দিতে হবে। কালকে তো রান্না করবো না, তার জন্য এসে করতে হবে।
ঠিক আছে, দেখতে পাচ্ছ, এই যে ভাত বাড়া হচ্ছে সবাইকে।
হ্যাঁ।
সত্যি খুব দারুণ হয়েছে, বাড়ির মতন রান্না, গন্ধও ঠিক। এটা নতুন কিচেন, এই যে তার বর্দা রুটি সেকছে। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে আসছে, দেখতে দেখো ভিডিও।